ছয় জুলাই শনিবার সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে পৌর শহরের একটি অভিজাত রেস্তোরাঁয় জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের কলার হ্যান্ডওভার ও দু হাজার চব্বিশ পঁচিশ রোটা বর্ষের ইয়ার লঞ্চিং মিটিং। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোটারি ডিস্ট্রিক্ট তিন হাজার দুইশো বিরাশি এর সাবেক governor lieutenant colonel M A Ataur Rahman Pir. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব অসীমকান্তি তালুকদার।
Rotary Club of Beanibazar public image সৃষ্টি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যে জিনিসটা রোটারি দীর্ঘদিন থেকে চেষ্টা করছে রোটারির পাবলিক ইমেজ তৈরি করার জন্য, আজকের উপস্থিতিও আমাকে মুগ্ধ করেছে। সদ্য প্রাক্তন যিনি সভাপতি, তাকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তার ভালো কর্মকাণ্ড, একশো সতেরোটা প্রজেক্ট করেছেন, আশি লক্ষ টাকার প্রজেক্ট করেছেন, এটা আমাকে মুগ্ধ করেছে। এবং নতুন যিনি সভাপতি আবু বকর সিদ্দিক, তার সফলতা কামনা করছি।
এবং আমরা আশা করি রোটারি ক্লাব অফ বিয়ানীবাজার এই অর্থ বছরে তারা আরও গত বছরটাকে ক্রস করে আর নতুন রেকর্ড তৈরি করবে, সেই প্রত্যাশা রাখি। এবং আমি রোটারি ক্লাব অফ বিয়ানীবাজারের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
সভা শুরুর আগে দু হাজার তেইশ চব্বিশ রোটা বর্ষের president Rotarian doctor Abu Ishaq Azad president collar পরিয়ে ক্লাবের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেন দু হাজার চব্বিশ পঁচিশ রোটা বর্ষের প্রেসিডেন্ট রোটারিয়ান আবু বক্কর সিদ্দিকের কাছে। এ সময় outgoing secretary Rotarian Delwar Hossain club charter হস্তান্তর করেন ইনকামিং সেক্রেটারি রোটারিয়ান সাব্বির আহমেদের কাছে। বিদায়ী president Rotarian doctor Abu Ishaq Azad বছরব্যাপী তাকে সহযোগিতার জন্য ক্লাবের সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং গত বছরের কর্মকাণ্ডের হিসেব তুলে ধরেন।
যারা আসীন ছিলেন তারা প্রত্যেকেই তাদের সময়, শ্রম, মেধা দিয়ে আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন বলে আমরা যে পরিমাণ প্রজেক্ট করেছি এবং যত টাকার প্রজেক্ট করেছি প্রত্যেকটি আসলে আমাদের ক্লাবের জন্য একটি রেকর্ড সৃষ্টি হয়ে গিয়েছে। কিন্তু records are made to be broken. এখানে বারবার রেকর্ড ভাঙার প্রসঙ্গ আসছিল, রেকর্ড কিন্তু তৈরি হয় ভাঙার জন্য। আমি রোটারিয়ান আবু বকর সিদ্দিক ভাইয়ের প্রতি আমার ব্যক্তিগত শুভকামনা জানাই, উনি যেন এই বছরই এই রেকর্ডগুলো অতিক্রম করে আমাদের ক্লাবকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারেন, এই শুভকামনা ওনার প্রতি থাকলো। এবং এই এক বছর ক্লাব পরিচালনা করতে গিয়ে আমার যে অভিজ্ঞতা অর্জিত হয়েছে তার সবটুকুই ঢেলে দিয়ে ওনাকে আমি সফলতায় সর্বাত্মকভাবে সহযোগিতা করব।
নতুন প্রেসিডেন্ট রোটারিয়ান আবু বক্কর সিদ্দিক নতুন বছরে তার কিছু পরিকল্পনা সভায় তুলে ধরেন এবং সফলতার সাথে ক্লাব পরিচালনার জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন।
আমি আগামীতে রোটারি ইয়ারকে সফল করব এবং সার্বিক যে আমাকে যে রোটারিয়ানরা সহযোগিতা করছেন মিটিং করতে এবং প্রজেক্ট দিয়ে, আমি সবাইকে সাদরে গ্রহণ করে নিচ্ছি এবং আশা করি আগামী ভবিষ্যৎ উজ্জ্বল কামনা হবে। এবং আমি আমার সাথে আমাদের পিপিবৃন্দ আছেন, রোটারিবৃন্দ, এবং আমার বিশেষ করে আমার সেক্রেটারি জনাব, ক্লাবের সেক্রেটারি জনাব সাব্বির আহমদ মামার, ওনার ওনার যে আপ্রাণ যে ম্যানেজিং কমিটির নিয়ে এমনভাবে আমার রোটারির সকলকে নিয়ে যে আমি যে মাই ফলক একশো সতেরোটা প্রজেক্ট, এটা আমার কাছে লাগে আজকে মিটিংয়ে বসে দেখলাম যে একটু সম্ভব।
এদিন মোট চারটি প্রজেক্ট বাস্তবায়ন করা হয়। প্রথম প্রজেক্টে ক্লাবের অনারারি সদস্য রোটারিয়ান মোহাম্মদ আব্দুল শুকুরের অর্থায়নে একজন কন্যা দায়গ্রস্ত অভিভাবককে বিবাহ ভাতা স্বরূপ নগদ দশ হাজার টাকা প্রদান করা হয়। দ্বিতীয় ও তৃতীয় প্রজেক্টে ক্লাবের প্রবাসী সদস্য রোটারিয়ান এম এ মালিক ও ক্লাব প্রেসিডেন্টের অর্থায়নে পৌর শহরের দুজন দুস্থ রোগীকে নগদ দশ হাজার টাকা করে চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। চতুর্থ প্রজেক্টে প্রেসিডেন্ট ইলেক্টো হাসান আহমেদের অর্থায়নে ফতেপুর হজরত হায়দার শাহ হাফিজিয়া মাদ্রাসায় নগদ দশ হাজার টাকা অনুদান প্রদান করা হয়।
আমরা আমাদের নতুন দায়িত্ব গ্রহণের মাধ্যমে আমরা ইয়ার শুরু করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই চারটি প্রজেক্ট সম্পূর্ণ হয়েছে। আমরা আমাদের এই গত ইয়ারের ধারাবাহিকতা বজায় রেখে এই ইয়ারে আমরা আরও বেশি করে প্রজেক্ট সম্পূর্ণ করতে পারবো এই বিশ্বাস আছে।
অনুষ্ঠানের শেষ অংশে timely attendant lottery, pin holding lottery এবং র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।